এই হালার ফালা, তোর জ্বালা খাইতে পারি না, বইতে পারি না, ঘুমাইতে পারি না। টেঙ্গে টেঙ্গে কি? এই টেঙ্গে টেঙ্গে কি? ধুর, তোর টেঙ্গে টেঙ্গে।
ওরে মেরে না। ওরে ভাই রে ভাই, পাগল হয়েছে, দৌড়াই রে ভাই।
শালার এখনো টেঙ্গে টেঙ্গে করতে পারে। কই হালায়, কই থেকে টেঙ্গে টেঙ্গে করে? উইন তো আওয়াজটায়। খারা, তোর আজকে ধরতে পারলে কি যে করমু। এই হালার ফালা, তোর জ্বালা খাইতে পারি না, বইতে পারি না, ঘুমাইতে পারি না। টেঙ্গে টেঙ্গে কি? এই টেঙ্গে টেঙ্গে কি? হালার ফালায় কি টেঙ্গে টেঙ্গে শুরু করছে। ওর লাইগা নাইয়া নাই শান্তি, খাইয়া নাই শান্তি, ঘুমায়া নাই শান্তি, কি এক যন্ত্রণা। এত কথা কয়, তারপর কয় টেঙ্গে টেঙ্গে। এই হালার ফালা আজকে ধরতালাম না, পরে ভাইয়া লই। হালা কি যে টেঙ্গে টেঙ্গে শুরু করছে। এই জাহাঙ্গীর, এটা চার তো। কি রে, তুই আবার এগুলো কি দেহস? ও কি এটা?
আরে ভাই কি করলাম, মারতেছেন কি লিখা?
এটা দেহসটা কি? দেহসটা কি?
আরে ভাই এটা টেঙ্গে।
আবার টেঙ্গে টেঙ্গে।
নাক টুক তো বাইটা দেবো ভাই, জানেন।
দেহ তোর টেঙ্গে টেঙ্গে।
ওরে মেরে না। ওরে ভাই রে ভাই, পাগল হয়েছে, দৌড়াই রে ভাই।
শালার এখনো টেঙ্গে টেঙ্গে করতে পারে। তুই শালার, তুই শালার। জীবনটা শেষ, তাও খাইতাম না। না, বাসায় গিয়ে হালা লাগে খাওয়া লাগবো না, আমার খাওয়াটাই হারামে যাবো। তার জন্য হোটেলে গিয়ে বিরিয়ানি খাই। এই আমার তেয়ারে দাও তো। হালায় আমার পাগল বানালো, কি একটা শুরু করছে টেঙ্গে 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 টেঙ্গে। এই তাড়াতাড়ি দাও। কই থেকে আওয়াজ দেয়? ও খাইতে ও শান্তি নাই। ও টেঙ্গে টেঙ্গে চড়াইলাম, এইবার যদি ধরতে পারি। কই হালার আওয়াজটা কই থেকে? হালার তো দেখিও না। ও পাগল হয়ে যাবো আমি। কি যে একটা অবস্থা, খাইতে পারতাছি না, ঘুমাইতে পারতাছি না, কি এক টেঙ্গে টেঙ্গে শুরু হয়েছে। হে বাবা, এদিকে আয়, এদিকে আয়। বাবা এবার একটু থাম। বাবা রে, তুই আমার কোন পাপের শাস্তি দিতে আসস? কি এইগুলা টেঙ্গে টেঙ্গের মানেটা কি আমার কত? বাবা হন, তুই আমার আল্লাহ মাফ করে দে। বাবা আমার কাছে 1 লাখ টাকা আছে, আমি এটা তোরে দিয়ে দেই, তুই এটা হলে আমার আল্লাহ মাফ করে দে বাবা। তাও আমার মানসিক শান্তি দে বাবা। যা বাবা, যা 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 বাবা যা।
যাক, আর তো টাঙ্গে টেঙ্গে শব্দটা পাইতেছি না, হাল্লাই মনে হয় বাঁচাইছে। এবার সাইডে ডাইল ভাত খাইতারমু, আলাদা দিলে একটু শান্তি মতো ঘুমাইতেও পারমু। যাই, ওরে বাবা পেট দিয়ে বাইরে হয়েছে, একটু প্রস্রাব করে লই। হালা আবার এই পড়ছে, এবার তোর আমি খাইছি রে। এই এই কি শুরু করছিস তুই আমারে? এই তোমার জীবনে তেজপাতা মানুষ, এই তেজপাতা মানুষ তুই আমারে। দেখ এবার তোর আমি কি করি, তোর টাঙ্গে টাঙ্গে কেমনে শুনাই দেখ তুই আমারে। হালা ওর ঠেঙ্গে ঠেঙ্গের মার ভাব, আমার জীবনটা শেষ। এবার মনে হয় আফ্রিকা গিয়ে পড়ছে। হাল্লা আমার বাঁচাইছে, আল্লাহ। হ্যাঁ ভালো হয়েছে, হালার মনে ফিকা দিয়ে সাউথ আফ্রিকা পাঠাই দিছি। খাইছে আমারে।